আর আমি রান্নাঘরের Dipali। এই যে দেখুন কতগুলা লাউ পাতা নিয়েছি, কি কচি কচি কুমকুমা কুম পাতা, এই যে নরম। গ্রামের বাড়িতে গেছিলাম, ওইখান থেকে নিয়ে এসেছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে আরেকটা গামলা নিচ্ছি, দেখুন ঝাঁঝরি নিলাম। পাতাগুলা কিভাবে অনেকগুলা আছে তো, তাহলে শিকড়গুলা ফেলে দিলে ভালো, শক্ত হবে না, মিহিভাবে হবে রেসিপিটা। এইভাবে ওই যে শক্ত ওইটা ফেলে দিচ্ছি। এই যে দেখুন, এই যে দেখুন যতগুলা প্রয়োজন অতগুলা নিয়েছি, আর ওইগুলা বেরিয়েছে। এই যে দেখুন, এবারে একটা কুকার নিলাম, পাতাগুলা কুকারের মধ্যে দিয়ে দেব। এই যে দেখুন, কাঁচা লঙ্কা দিচ্ছি ওর সঙ্গে। এই যে অল্প জল দিয়ে ঢাকনাটা বন্ধ করে নেব। ওইখানে নিব চিংড়ি, চিংড়ি মাছ। লাউ চিংড়ি যদি হতে পারে তাহলে লাউ পাতা দিয়ে কেন চিংড়ি মাছের ভর্তা হবে না? দেখুন চুলায় কিন্তু কড়াই বসানো, ওই চুলায় কুকার বসিয়ে নিয়েছি, অন্য চুলায় চিংড়ি ভেজে নেব। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, গরম হয়ে আসছে, অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসছে, চিংড়ি মাছগুলা দিয়ে দিচ্ছি। সঙ্গে দিচ্ছি হলুদের গুঁড়া, স্বাদ মতো বা পরিমাণ মতো নুন, স্বাদ মতো বা পরিমাণ মতো নুন দিচ্ছি। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। চিংড়ি মাছ ভাজার পরে যে তেলটা রয়ে গেছে ওইখানে দুইটা শুকনা লঙ্কা ভেজে নিচ্ছি। দেখুন লাউ পাতাটা ভাপ দিয়ে রেখেছি, এই যে চিংড়ি মাছগুলা ভেজে রেখেছি। একটা মিক্সার গ্রাইন্ডার বাটি নিলাম, বাটির মধ্যে ওইগুলা দিয়ে দেব। চিংড়ি মাছগুলাও দিয়ে দিচ্ছি। পরিমাণ থেকে অল্প বেশি হয়ে গেছে।
অল্প জল দিয়ে দিলাম। পেস্ট করে নিয়েছি, দেখুন কি সুন্দর হয়েছে চিংড়ি আর লাউ পাতা পেস্ট। কড়াইটা তো বসিয়ে রেখেছিলাম, এই যে মরিচগুলা ভাজলাম, ভেজে উঠিয়ে নিলাম। ফোড়নে দিচ্ছি রসুন তেতো করে রেখেছি, রসুনের ভাগটা একটু বেশি দিচ্ছি। রসুনটা ভাজা ভাজা হয়ে আসছে, এবারে পেস্ট করা রাখা লাউ পাতা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, হলুদের গুঁড়া দিচ্ছি পরিমাণ মতো। এখানে কাঁচা লঙ্কা দিচ্ছি দুই গোটা, শিলনোড়া দিয়ে বেটে রেখেছি সরিষা, তা দিলাম। চিংড়ির মধ্যে সরষেটা খুব ভালো মানায় ভর্তাতে, খেয়ে দেখবেন আপনারা ওইভাবে। আমার এই রেসিপিতে যদি কোনো নতুন ফ্রেন্ড এসে থাকেন, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব নেবেন করে নেবেন, ফেসবুকটাকে ফলো করবেন। হয়ে আসছে, নামিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আজ লাউ পাতা দিয়ে চিংড়ি ভর্তা করলো Ranna ghore Dipali। খেতেতে খুবই সুস্বাদু লাগে। আপনারাও একদিন বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন। আমার পাশে থাকুন, আমাকে উৎসাহিত করুন, আমার ভিডিওটা পুরা করে দেখুন, কেটে কেটে দেখবেন না। আমিও আগামী দিন আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেখাবো, পাশে থাকুন। নমস্কার বন্ধুরা, আগামী দিন দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে। কেমন হয়েছে আমার লাউ পাতা চিংড়ি দিয়ে যে ভর্তা করেছি। নমস্কার।